দরিভাল জুনিয়রকে বরখাস্ত করার পর একের পর এক কোচ নিয়ে আলোচনা করছে ব্রাজিল। ইউরোপের সেরা থেকে সেরা কোচদের দিকে সবাই দেখলেও সিবিএফের টার্গেট রিয়ালের মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তির উপর। স্প্যানিশ বিভিন্ন গণমাধ্যমের মতে কার্লো আনচেলত্তিকে বরখাস্ত করতে পারে রিয়াল মাদ্রিদ। আর এই সুযোগেরই অপেক্ষায় আছে সিবিএফ। সিবিএফ জানিয়েছে, মে মাসের প্রথম সপ্তাহের মধ্যে তারা কোচ নিয়োগ দেবে। অলরেডি ব্রাজিলের এক প্রতিনিধি দল রিয়ালে আছেন, তারা কার্লো আনচেলত্তির সাথে কথা বলছে এবং কি এর্নালদো রদ্রিগেজ ব্রাজিলের খেলোয়াড়দের সাথে কথা বলেছে। তারা জানিয়েছে জর্জ জেসুস নয়, তারা চায় কার্লো আনচেলত্তিকে। সম্প্রতি এক সাক্ষাৎকারে কার্লো আনচেলত্তিকে নিয়ে মুখ খুলেছেন ব্রাজিলের মহাতারকা নেইমার জুনিয়র। তিনি বলেন, কার্লো আনচেলত্তিকে আমি ব্যক্তিগতভাবে চিনি, তিনি খুব অভিজ্ঞ ও হাই প্রোফাইল কোচ। তিনি যদি ব্রাজিলের কোচ হন আমি খুশি হব। তার হাত ধরে ব্রাজিল কামব্যাক করবে, কামব্যাকের ইতিহাসও গড়বে তারা। টেকনিক্যাল ও ভাষাগত দিক দিয়েও ইতালিয়ান এই কোচ এগিয়ে রয়েছে। তিনি হতে পারেন ব্রাজিলের যোগ্য অভিভাবক।